বিজেপির ডাকে বাংলা বন্ধের আমাদের পূর্ব মেদিনীপুরে বাস চলাচল স্বাভাবিক ছিল। আমাদের রাজ্যের একটা সংগঠন আছে, বাস মিনিবাস সমন্বয় সমিতির সম্পাদক রাহুল চ্যাটার্জি মহোদয়, উনি আমাদেরকে একটা নির্দেশ দিয়েছিলেন যে যাত্রী পরিষেবার ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, তার জন্য আমাদের সংগঠনকে সমস্ত রকমভাবে সহযোগিতার কথা বলেছিলেন। তো স্বাভাবিক কারণে যাত্রীরা যাতে ঠিকঠাকভাবে যাতায়াত করতে পারে তার জন্য আমরা পূর্ব মেদিনীপুর জেলাতে আমাদের সমস্ত রুটেরই বাস চলাচল স্বাভাবিক ছিল। আমাদের
কোনো কি বাধার সম্মুখীন হয়েছিলেন আপনারা?
বাধার সম্মুখীন বলে সেরকম খুব একটা বাধার সম্মুখীন হয়নি, তবে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ঘটনা ঘটেছে। সেখানে আমাদের প্রশাসন পূর্ব মেদিনীপুরে পূর্ণ সহযোগিতা করেছে, তার জন্য সেরকম কোনো বড় ধরনের সেরকম কিছু হয়নি।
বলছি, আগামী দিনে এরকমভাবে বাংলা বন্ধের ডাক কোনো রাজনৈতিক দলের তরফে দেওয়া হলে আপনারা কী করবেন? আপনাদের সংগঠন কী করবে আগামী দিনে?
দেখুন, এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বরা আছেন, ওনারা যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আমরা কর্মসূচি পালন করব।
এই যে বন্ধটা হলো, তো বন্ধের দিন স্থানীয় প্রশাসনের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পেয়েছেন আপনারা?
আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে আমাদের এই বন্ধের দিন গাড়ি চালানোর ক্ষেত্রে আমাদের সরকারিভাবে যে সমস্ত আধিকারিকরা আছেন, যেমন আমাদের পরিবহনের আরটিও দপ্তর, আরটিও দপ্তরের আমাদের আরটিও সজল অধিকারী মহোদয়, আমাদের আরটিও বোর্ডের ভাইস চেয়ারম্যান অসিত ব্যানার্জি মহোদয় এবং আমাদের পূর্ব মেদিনীপুরের প্রশাসনের সমস্ত থানার আইসি, ওসি থেকে সমস্ত পুলিশ আধিকারিকরা আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন। যখন যেখানে টুকটাক সমস্যাগুলো হয়েছে সঙ্গে সঙ্গে ওনারা পদক্ষেপ নিয়েছেন। সেক্ষেত্রে আমাদের গাড়ি চলাচলের কোনো অসুবিধা হয়নি। সবথেকে বড় কথা আপনাকে বলি, আমাদের এই বন্ধের বিরোধিতা শুধু আমাদের নয়, সাধারণ মানুষেরও এই বন্ধের বিরোধিতা ছিল। আপনি বলুন, আমরা যখন গাড়ি রাস্তায় চালাই, একটা গাড়ি তো তেলবিহীন বা স্টাফবিহীন চলে না, সেই গাড়িটাকে তেল ভরতে হয়, স্টাফ যে স্টাফরা কাজ করে তাদেরকে বেতন দিতে হয়।
হ্যাঁ।
তো যাত্রীরা যদি না থাকে আমরা গাড়িটা চালাবো কোথা থেকে? একটা গাড়ি দীঘা থেকে যদি কলকাতায় যায়, একটা গাড়ি হলদিয়া থেকে মেছেদা যায়, তার একটা তেল খরচ আছে, স্টাফ বেতন আছে। তো সমস্ত রকমভাবে আমরা রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে সমস্ত সাধারণ মানুষের সহযোগিতা পেয়েছি এবং যাত্রীরা সুষ্ঠুভাবে আমাদের গাড়িতে যাতায়াত করেছে।
আর একটা প্রশ্ন হচ্ছে, পূর্ব মেদিনীপুরে কোথাও কোনো বাস ভাঙচুর বা অগ্নিসংযোগ এরকম কোনো ঘটনা কি ঘটেছে বিক্ষিপ্ত?
না, পূর্ব মেদিনীপুরে সেরকম বাস ভাঙচুরের সেরকম কোথাও কোনো ঘটনা ঘটেনি, কারণ আমাদের প্রশাসনরা ভীষণভাবে সজাগ ছিলেন এবং যে সমস্ত থানার ওসি, আইসি এবং সমস্ত থানার আধিকারিকরা ছিলেন, পুরো রাস্তাটাই আমাদের ওনারা ভীষণভাবে সহযোগিতা করেছেন, যে কারণে আমাদের এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি।
বাসে কীরকম যাত্রী ছিল? আপনি তো সংগঠনের সম্পাদক।
যাত্রীরা ভালো ছিল, খুব একটা খারাপ নয়। যাত্রীরা না থাকলে আমরা গাড়িটা চালাবো কী করে? কারণ আমাদের গাড়ি চালাতে গেলে তো একটা তেল খরচ আছে, স্টাফ বেতন আছে, তো যাত্রীর সংখ্যা ভালো ছিল।
বিজেপির তরফে দাবি যে তাদের বন্ধ সফল হয়েছে, কী বলবেন?
দেখুন, মানুষের বাক স্বাধীনতা আছে, তো ওনারা ওনাদের মতন বলেছেন। বাস্তবটা আপনি দেখুন যে আমাদের পূর্ব মেদিনীপুরে আমরা যে তৃণমূল কংগ্রেসের সংগঠন, আমাদের বাস যে বাস মালিক সংগঠন, আমার সংগঠন পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতি সংগঠন, তো আমাদের আমার সংগঠনের সমস্ত মালিকরা সমস্তভাবে গাড়ি চালানোর ক্ষেত্রে, যাত্রীদের পরিষেবার ক্ষেত্রে সমস্ত রকমভাবে আমাদের গাড়ির স্টাফ থেকে গাড়ির মালিক থেকে সবাই পূর্ণ সহযোগিতা করেছে।